শাস্ত্র অনুযায়ী রস হল নাটকের প্রাণ এবং দর্শকের মনে অনুভূতির সঞ্চার। মহর্ষি ভরত রচিত নাট্যশাস্ত্রে রসকে আটটি প্রধান ভাগে বিভক্ত করা হয়েছে, যা পরবর্তীতে নবম রস সংযোজন করে নবরস নামে পরিচিত হয়। শৃঙ্গার, হাস্য, করুণ, রৌদ্র, বীর, ভয়ানক, বীভৎস, অদ্ভুত এবং শান্ত। আবহমান কাল থেকেই রহস্য রোমাঞ্চের প্রতি মানুষের আকর্ষণ দুর্নিবার। আমাদের বিদ্যালয় স্বামী প্রণবানন্দ বিদ্যাপীঠের সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে আমাদের আজকের নিবেদন ভয়ানক রসাশ্রিত শ্রুতিনাটক শেষ ট্রেনের অপেক্ষায়। কাহিনী স্বরচিত হলেও বিষয় ভাবনা নির্বাচনে কিছু পাশ্চাত্য কাহিনীর অনুপ্রেরণা অনস্বীকার্য।
বন্ধুরা ট্রেন মিস করে গভীর রাতে স্টেশনে অপেক্ষা করতে বাধ্য হয়। স্টেশনটি নিয়ে নানা গুজব শোনা যায় যে এটি অভিশপ্ত এবং সেখানে কেউ ফিরে আসেনি।
বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা শেষে নিছকই সৌজন্যমূলক সাক্ষাতের জন্য সদ্য অবসরপ্রাপ্ত এক মাস্টারমশাইয়ের গ্রামের বাড়ি থেকে ফেরার পথে বেশ রাত করে ফেলে ছয় বন্ধু তৃণা, পর্ণা, মেঘনা, রিমা, সমীর এবং অর্ণব। গভীর রাত, বন্ধুরা ট্রেনে উঠতে দেরি করায় একটি অজানা স্টেশনে নামতে বাধ্য হয়। চারপাশে গভীর অন্ধকার, স্টেশনটি প্রায় জনমানবহীন। তৃণা উত্তেজিত হয়ে বলল,
এ কি জায়গা, এতটা নির্জন কেন? মনে হচ্ছে আমরা ভুল জায়গায় নেমে পড়েছি।
শুনেছি এই স্টেশনটা নাকি অভিশপ্ত, কেউ একবার এখানে এলে ফিরে যেতে পারে না।
আহা, ভয় পাওয়ার কিছু নেই, গল্পটাই হয়তো বানানো।
না রে সমীর, কিন্তু এমন নির্জন স্টেশন আমি আগে দেখিনি, কোনো স্টাফও নেই।
বন্ধুরা একটি প্রতীক্ষালয়ে ঢোকে। সেখানে একটি পুরনো দেওয়াল ঘড়ি এবং কয়েকটি ভাঙা চেয়ার যেখানে সেখানে ছড়ানো অবস্থায় পড়ে আছে। হঠাৎ ঘড়ির কাঁটা অদ্ভুত শব্দ করতে শুরু করে। মেঘনা অবাক হয়ে জানতে চাইল,
ঘড়িটা এত
ভয় কাঁপতে কাঁপতে বলল,
এ এ কাঁটা, এ কাঁটা কে গাইছে?
চল প্ল্যাটফর্মে গিয়ে দেখি।
সেই ভালো, বেশ একটা উত্তেজনা হচ্ছে যাই বল।
জানতে তো হবেই, চল বাইরে গিয়ে দেখি।
প্ল্যাটফর্মে বন্ধুরা কাউকে দেখতে পায় না, কিন্তু একটি পুরনো ট্রেনের শব্দ শোনা যায়, যেন সেটা আসছে। তবে ট্রেনের আলো নেই। অর্ণব চমকে উঠে বলল,
ট্রেনের শব্দ তো শুনতে পাচ্ছি, কিন্তু কোথাও ট্রেন নেই।
আগেই বললাম, হয়তো আমরা কোনো ভুল জায়গায় চলে এসেছি।
হঠাৎ একটি ধোঁয়া ছড়িয়ে পড়ে এবং প্ল্যাটফর্মে একজন সাদা পোশাকের মহিলা দেখা যায়।
তোমরা কেন এখানে এসেছো?
তু তু তুমি কে?
এখান থেকে চলে যাও, নয়তো আমিও যেমন এখানে আটকা পড়েছি, তোমরাও তেমনই আটকে যাবে।
বন্ধুরা প্ল্যাটফর্মে একটি পুরনো নামফলক খুঁজে পায়। তাতে লেখা আছে, অভিশপ্ত স্টেশন। তৃণা বিস্মিত কণ্ঠে বলে উঠল,
অভিশপ্ত স্টেশন, এ আবার কি? শোনা যায় এই স্টেশনে একবার একটি ট্রেন দুর্ঘটনায় পড়ে, সেই ট্রেনের যাত্রীদের আত্মা নাকি এখানে ঘোরে।
স্টেশনের পরিবেশ অন্ধকারাচ্ছন্ন এবং গা ছমছমে। ট্রেন এখনো আসেনি। চরিত্রগুলো একে একে ঘটতে থাকা অদ্ভুত ঘটনাগুলোর অর্থ খোঁজার চেষ্টা করছে। পর্ণা উদ্বিগ্ন কণ্ঠে বলল,
জানি না কেন, কিন্তু মনে হচ্ছে কেউ আমাদের উপর নজর রাখছে।
ভাই, আমিও সেই অনুভূতিটাই পাচ্ছি। সত্যি এবার হাত পা ঠান্ডা হয়ে আসছে। পেছনের ঝোপের দিকে যেন কিছু নড়াচড়ার শব্দ এলো।
সেরকম কিছু বলিস না সমীর, আমি তো এমনিতেই ভয় কাঁপছি।
আরে এসব ভয়ের কিছু নেই, আমরা সবাই একসঙ্গে আছি।
হঠাৎ স্টেশনে প্ল্যাটফর্মের এক কোণ থেকে ফিসফিসানির শব্দ ভেসে আসে। সবাই চমকে ওঠে। ফিসফিস করে পর্ণা বলে ওঠে,
এই যে ওরা কারা কথা বলছে? এখানে তো আমরা ছাড়া কেউ নেই।
একটি ছায়ামূর্তি প্ল্যাটফর্মের দূর প্রান্তে ধীরে ধীরে সামনে এগিয়ে আসে। মেঘনা চিৎকার করে ওঠে,
কে ওখানে? কে? উত্তর দিন।
ছায়ামূর্তি সামনে আসে। তার চেহারা ধীরে ধীরে স্পষ্ট হয়। এটি ট্রেনের পোশাক পরা একজন স্টেশন মাস্টারের মতো দেখতে।
শেষ ট্রেনের অপেক্ষায় আছো? জানো কি এই স্টেশনে যে শেষ ট্রেনটি আসে তা আর জীবিতদের জন্য নয়। কি বলতে চাইছেন আপনি? আপনি কে? আমি আমি এই স্টেশনের শেষ রক্ষক। যে যাত্রী শেষ ট্রেনে ওঠে সে আর জীবনে ফেরে না। তোমরা সবাই এখন সেই ট্রেনের যাত্রী।
আমাদের সঙ্গে আমাদের সঙ্গে খেলা বন্ধ করুন, আমরা আমরা এখান থেকে চলে যাব।
স্টেশন মাস্টারের চেহারা বিকৃত হয়ে যায়। চারপাশে অদ্ভুত শব্দ ও বাতাস বইতে শুরু করে। মেঘনা স্বগতোক্তির মতো বলে ওঠে,
আমরা কেন এখানে এসেছিলাম? এই ভুলটা কেন করলাম?
শান্ত হও মেঘনা, এখানে একটাই উপায়, দৌড়ে স্টেশনের বাইরে চলে যেতে হবে।
কিন্তু আমাদের ট্রেন ধরার কথা ছিল, এখন আমরা কি করব?
আমি বলছি, আমরা যদি একসঙ্গে থাকি তাহলে এখান থেকে বেরিয়ে যেতে পারবো। কিন্তু সেই ট্রেন, সেটা সেটা আমাদের জন্য সত্যিই এসেছে কি?
ট্রেনের হুইসেল শোনা যায়। কালো ধোঁয়া উঠতে শুরু করে। স্টেশন মাস্টার অদৃশ্য হয়ে যায়, কিন্তু তার গম্ভীর কণ্ঠ এখনো শোনা যায়।
এই ট্রেনে ওঠার সিদ্ধান্ত তোমাদের। জীবিতদের জন্য ট্রেন চলে গেছে, আর এই ট্রেন অপেক্ষা করে অন্য যাত্রীদের জন্য।
বন্ধুরা আতঙ্কিত হয়ে চারপাশে তাকায়। হঠাৎ ট্রেনের দরজা খুলে যায়। ভেতরে বসে থাকা যাত্রীদের চোখে অদ্ভুত দৃষ্টির ঝলক। সমীর চিৎকার করে বলে,
দৌড়ো দৌড়ো, এখান থেকে বেরিয়ে যেতে হবে।
কিন্তু বেরোবার রাস্তা কোথায়? সব দিক অন্ধকার।
পথ আছে, নিশ্চয়ই আছে।
ট্রেনের শব্দ তীব্র হয়। বন্ধুরা দৌড়তে শুরু করে। দূর থেকে গভীর কণ্ঠস্বর ভেসে আসে,
শেষ ট্রেন কাউকে ছাড়ে না, সবাইকে নিয়ে যায়, কেউ ফিরতে পারে না। একদিন না একদিন সবাই এর যাত্রী হয়।
বন্ধুরা ট্রেন থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। বিদ্যুৎ চমকের শব্দ। বন্ধুরা দৌড়ে একটি অন্ধকার বনের মধ্যে এসে থামে। সবাই হাঁপাচ্ছে। দূরে দূরে ভৌতিক ট্রেনের হুইসেল শোনা যাচ্ছে।
আর দৌড়াতে পারছি না। আমরা কি নিরাপদ?
এই স্টেশনটা যেন কোনো অভিশপ্ত জায়গা।
কিন্তু যে কোনো দিকে যাই, আমরা আবার সেই একই জায়গায় ফিরে আসছি।
এ কোথায় এলাম? কিছুই তো ঠাউর করতে পারছি না।
গভীর অন্ধকারের মধ্যে বিচিত্র এবং অদ্ভুত সব শব্দ শোনা যাচ্ছে। দূরে দূরে মশালের আলোর মতো কিছু জ্বলছে এবং তার সঙ্গে বিশ্রী হাসির শব্দ ভেসে আসছে।
মনে হচ্ছে আবার নতুন কোনো বিপদ আসতে চলেছে।
এবার বোধহয় মরেই যাব।
ভীত ক্লান্ত বন্ধুরা কিছুটা দূরে একটি পরিত্যক্ত বাড়ি দেখতে পায়। কোনো কিছু না ভেবে ছয় বন্ধু সেখানে প্রবেশ করে। ট্রিনা বলে ওঠে,
কোনো রহস্য নাকি?
হয়তো আবার সমাধানও হতে পারে।
বন্ধুরা বাড়ির ঘরের মেঝেতে ধুলা জমা একটি মানচিত্র খুঁজে পায়। বাতাসে অদ্ভুত ফিসফিস শব্দ। সবাই আতঙ্কিত। মোবাইলের আলোয় মানচিত্রের লেখার দিকে দৃষ্টি আকর্ষণ করে অর্ণব।
দেখ কি লেখা আছে।
কোনো সংকেত নাকি? কোথাও পৌঁছানোর নির্দেশ নয় তো?
দেখো, রক্তের মতো দাগ দেওয়া জায়গাগুলো।
এই পথে গেলেই কি নিরাপদে বের হতে পারবো?
লাল দাগ, মানে বিপদ। কিন্তু দেখো এখানে এই সবুজ বিন্দু, এটাই আমাদের বের হওয়ার একমাত্র পথ।
হ্যাঁ রে, তাহলে আর দেরি নয়, চল বেরিয়ে পড়ি এই পথ ধরে।
এই জায়গাটা মনে হচ্ছে স্টেশন থেকে অনেক দূরের এক ঝর্ণার দিক। যদি পৌঁছাতে পারি তাহলে হয়তো মুক্তি পাবো।
তাহলে ঠিক আছে, সবাই হাত ধরে থাকো, মানচিত্রটা নাও, আমাদের যাত্রা শুরু করতে হবে।
হঠাৎ বাতাসের সঙ্গে কেমন যেন ফিসফিস শব্দ শোনা যায়, যেন কেউ ফিসফিসিয়ে কিছু বলে উঠল।
পেছনে তাকিও না।
শুনলি কি বললো?
যতই ভয় হোক পেছনে তাকাবো না, সামনে আলো আছে, চল।
বন্ধুরা মানচিত্র নিয়ে দৌড় শুরু করে। দূরে ঝর্ণার শব্দ শোনা যায়। মানচিত্রের পথ ধরে তারা প্রাণপণে ছুটতে থাকে। ভোরের আলো দেখা যায়।
আমরা পেরেছি, বন্ধুদের বন্ধন আর সাহসই আমাদের রক্ষা করেছে।
এবার জানলাম ভয়ের থেকেও বড় কিছু আছে, বন্ধুত্বের শক্তি।
আর শেষ ট্রেনের অপেক্ষা নয়, এবার নতুন ভোরের প্রহর গোনা শুরু।
শেষ হলো শ্রুতি নাটক শেষ ট্রেনের অপেক্ষায়।